আসসালামু আলাইকুম। আমি আজকে আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা থাম্বনেল ও টাইটেল দেখে আশা করি বুঝতে পারছেন। তো এই রেসিপিটা যারা মাখা করতে চান তাদের জন্য এই রেসিপিটা অনেক গুরুত্বপূর্ণ। আর যে গরম পড়তেছে, এই গরমে যদি এইভাবে মাখা তৈরি করেন তাহলে মুখে মিলে যাবে। তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে মাখা তৈরি করি। তো আমি এখানে নিয়ে নিছি একটা বড় সাইজের পেয়ারা। তো পেয়ারাটা ভালোভাবে একটু কেটে নিতে হবে। তো দেখুন এইভাবে ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নিতে হবে, তাহলে মাখা করার জন্য ভালো হবে। তো দেখুন এই যে পেয়ারাগুলো এইভাবে করে পাতলা করে একটু কেটে নেবেন, তাহলে ভালোভাবে ছেঁচা হবে। তো দেখুন এখন জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো অবশ্যই একটু দুই দুইবার ধুয়ে নেবেন, তাহলে পেয়ারার যে ময়লা থাকে চলে যাবে। তো এখন পাটায় চলে আসবেন। পাটায় চলে আসে বা শিল, আপনারা শিল নোড়ায় থেতো করে নিতে পারেন বা হামানদিস্তায়। তো দেখুন এই যে হালকা করে এইভাবে থেতো করে নেবেন। আর এইভাবে যদি থেতো করে পেয়ারা মাখা করেন মুখে মিলে যাবে ছোট বড় সবারই। তো দেখুন এই যে এইভাবে যদি একটা পেয়ারা মাখা করেন তাহলে কে থেকে কে খাবে সেটা মাখা করার পরেই বোঝা যাবে। তো এইটা যদি মাখা করা যায় নিমেষে শেষ হয়ে যাবে। তো দেখুন এই যে এইভাবে সবগুলো পেয়ারা থেতো করে নিতে হবে। তো আমি শিল নোড়ায় সবগুলো পেয়ারা এইভাবে থেতো করে নিছি। অতিরিক্ত থেতো করতে যাবেন না, তাহলে বেশি একটা ভালো হবে না। যদি গাছের দেশাল পেয়ারা হয় তাহলে বেশি থেতো করে মাখা করলে ভালো হবে। আর এটা যেহেতু হাইব্রিড পেয়ারা, এটা হালকা থেতো করে নেবেন ভালো হবে। আর এখন চুলায় আসে তিনটা চারটা শুকনো মরিচ পোড়াই নেবেন। তাহলে এইভাবে যদি শুকনো মরিচ পোড়াইয়া পেয়ারা মাখা করেন, বাবারে বাবা এত স্বাদ লাগে তা আগে জানতাম না। তো আমি এই ফার্স্টে শুকনো মরিচ পোড়াইয়া পেয়ারাটা মাখা করছি। এর আগে এমনি মরিচের গুঁড়া দিয়ে শুধু মাখা করতাম। তো শুকনো মরিচ দিয়ে যদি মাখা তৈরি করেন এটার ফ্লেভারই অন্যরকম। আর এইখানে যদি দেওয়া যায় একটু লেবুর পাতা তাহলে তো কোনো কথাই নাই। যাদের বাসায় লেবুর পাতা আছে তা তারা অবশ্যই লেবুর পাতা দিয়ে মাখা করবেন, তাহলে মুখের সাথে আরও মিলে যাবে। আর এটা ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। তো দেখুন এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর মরিচটা দিয়ে ভালোভাবে চটকে নিছি। আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া।
দিয়ে দিছি শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দিছি কাসন্তি। তো এইসব সামান্য উপকরণ দিয়েই এই মাখাটা তৈরি করতে পারেন। আর যদি এইখানে দেওয়া যায় ভিট লবণ, তাহলে দ্বিগুণ স্বাদ বাড়বে। তো অবশ্যই যাদের বাসায় ভিট লবণ আছে তারা ভিট লবণ দিয়ে মাখাটা তৈরি করবেন, তাহলে ভালো হবে। তো দেখুন কত ইজিলিভাবে পেয়ারাটা মাখা করা হয়ে গেল। আর এটা খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। তো দেখুন এই যে মাখাটা তৈরি করা হয়ে গেছে, পরিবেশন করে নিছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।